নমস্কার, আমি আপনাদের কুমার শুভ। একটা আনন্দ সংবাদ নিয়ে এসেছি। উয়ারা ধর্মরাজ যুব সংঘের পরিচালনায় এবং বিশ্বজিৎ লাইয়ের বিশেষ পরিকল্পনায় উয়ারা ধর্মরাজ মন্দির উন্নয়ন কল্পে আগামী 18ই মাঘ শনিবার এবং 1 ফেব্রুয়ারি 2025 এক রাত্রিব্যাপী রাজকীয় যাত্রা অনুষ্ঠান নিয়ে নিউ রাজদীপ অপেরার এবছরের চ্যালেঞ্জ সৃষ্টিকারী জনচিত্তজয়ী যাত্রাপালা স্বপ্নে দেখা রাজপুত্তর। মাথায় রাখবেন, আগামী 18ই মাঘ সন্ধ্যা 6টা 30 মিনিটে উয়ারা ফুটবল ময়দানে আসছি আমরা। আপনারা আসছেন তো? অবশ্যই আসবেন। এবং ধন্যবাদ জানাচ্ছি উয়ারা ধর্মরাজ যুব সংঘের সমস্ত সদস্য এবং সদস্যবৃন্দকে, এবং সেই সঙ্গে যার পরিকল্পনা এটা হচ্ছে সে বিশ্বজিৎ লাই মহাশয়কে, এবং সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি আমাদের যাত্রা নিকেতনের আদি অকৃত্রিম যাত্রা বন্ধু সেই প্রোপ্রাইটার জগন্নাথ মাঝি মহাশয় এবং তার সুযোগ্য পুত্র বিপত্তারণ মাঝি মহাশয়কে। আমরা তো আসছি, আপনারা কিন্তু একদম মিস করবেন না, নাহলে পরে আফসোস করে মরতে হবে। <laughs> আসবেন কিন্তু। নমস্কার।